হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের দিনে ভিডিও দিতে পারি নাই, তো ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ, তো বিদ্যুৎ থাকে না, অবস্থা খারাপ। তো একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, তো যাদের শেডের ছোট বাচ্চা আছে, তো সেটে যেন কোনোভাবে বাতাস না ঢুকতে পারে, কারণ ঝড়ো বাতাস এখন চলতেছে। তো এই ঝড়ো বাতাসের মধ্যে যেন বাচ্চার তেমন বাতাস যেন না লাগে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার সেটে আপনারা দেখতে পাচ্ছেন এতদিন হচ্ছে আমি শুধু এলইডি বাল্ব ইউজ করছি, তো আজকে হচ্ছে প্রচুর বাতাস, তো এই জন্য আমি হচ্ছে গরম বাল্ব লাগাইছি কয়েকটা, তো তিনটা গরম বাল্ব দিয়ে দিছি এবং বাতাস যাতে না ঢুকে সেজন্য আমি সাইড পর্দা দিয়ে দিছি। তো সাইড পর্দা দিতে হবে বাতাস ঠেকাইতে হলে অবশ্যই, আর বাচ্চাগুলা যেন কোনো জায়গায় জড়ো না হয়ে যায় এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর মুরগির ঘরে অবশ্যই এই ঝড়ের দিনে এসিডিসি বাল্ব রাখবেন, যাতে বিদ্যুৎ চলে গেলে আপনার সমস্যা না হয়। তো বিদ্যুৎ চলে গেলে বাচ্চাগুলো জড়ো হয়ে একটার উপরে আরেকটা উঠে বাচ্চাগুলো মারা যেতে পারে চাপ খেয়ে। তো আমার এখানে আমি দুইটা লাইন ইউজ করি, একটা পল্লী বিদ্যুৎ, একটা পিটিভি লাইন। তো তারপরেও মাঝে মধ্যে দেখা যায় দুইটা চলে যায় হঠাৎ করে, তো তখন আমার এসিডিসি বাল্ব লাগানো আছে, তো বাল্বে আমাকে ব্যাকআপ দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা মুরগির এই ঠান্ডার মধ্যে মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মুরগির বাচ্চার প্রতি যত্নশীল হবেন। তো মুরগির ঘরে লাইট দিছি, তো মুরগির বাচ্চাগুলা এখন একটু ঠিকঠাক আছে। মুরগির বাচ্চা আমি বিকালে দেখছি বাচ্চাগুলা একদম ঘোচাই গেছে। তো এখন বাচ্চাগুলা লাইটে এবং বাতাস সম্পূর্ণভাবে আটকাই দিছি, তো এই জন্য বাচ্চাগুলো একটু সুস্থ আছে, বাচ্চাগুলা বাতাস লাগতেছে না বাচ্চার। তো রাতে হয়তো ঝড় হইতে পারে, অবস্থা পুরা খারাপ বলা যাইতেছে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, যাই হোক এটা ব্যাপার না। তবে বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য সব ধরনের প্রস্তুতি রাখতে হবে, যাতে যাদের বাচ্চা আছে অবশ্যই বাচ্চাকে সাবধানতার সাথে রাখবেন। বাচ্চার ঘরটা পরিপূর্ণভাবে ঠিকঠাক আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, যাতে কোনো সমস্যা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরটা মোটামুটি ঠিকঠাক আছে, তারপরেও কারণ বলা যায় না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যাই হোক, তো আপনাদের যাদের এখন সেটে নতুন ছোট বাচ্চা আছে, তো অবশ্যই যত্নশীল হবেন, তো সব দিকে খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।